নমস্কার। এখানে উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তিবর্গকে আমার আন্তরিক ভালোবাসা, প্রণাম, শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে উপস্থিত আমার ছোট্ট ছোট্ট ভাই বোনগুলোকে জানাই আমার ভালোবাসা। আমি একজন প্রাক্তন স্টুডেন্ট, এবার ভোকেশনাল দিয়েছি এই স্কুল থেকে। এর আগে আমি এমএ কমপ্লিট করি, কিন্তু পড়াশোনাটা আমার ভালো লাগে, তাই আমি আবার ভোকেশনালে 11 ক্লাসে দেবগ্রামে ভর্তি হই। তো এরকম একটা অনুষ্ঠানে এসে আমার সত্যিই খুব ভালো লাগছে। আমার পুরনো অনেক দাদা দিদির সঙ্গে পরিচয় হলো। ওনাদের সঙ্গে যদি পরিচয় না হতো আমি জানতেই পারতাম না যে এরকম স্কুলকে এখনও এতটা ভালোবাসা যায়। আমি ভালোবাসি, কিন্তু ওনাদেরকে দেখে আমার ভালোবাসাটা আরও দ্বিগুণ হয়ে গেল। যাই হোক, স্বামীজি আমার প্রথম থেকেই অনুপ্রেরণা। স্বামীজির উপরে একটা আমার নিজের স্বরচিত কবিতা আমি প্রত্যেককে শোনাবো। কবিতার নাম দ্যুতি। হে যৌবন, হে দ্যুতিময় জ্যোতি প্রভা, সহস্র বর্ষিত কিরণ রাশি, উথলিত তেজস্বী, পুঞ্জীভূত গীতস্বর, লাবণ্যের দিবাকর, প্রভাতের উজ্জ্বলতা, শৈশবের চাঞ্চল্য, বার্ধক্যের বারাণসী, দীপ্তির শোভাকর, জ্ঞানের চেতন, জ্ঞানের অন্তঃসার, মরুবাসীর তৃপ্তি, অভুক্তের আহার সংস্থাপক, বন্ধ্যার কোলে নিষ্পাপ শিশু, আঁধারে তুমি সেই ধ্রুবতারা, বিগলিত হৃদয়ে নীরবে বহিছে অশ্রুধারা, যুবকের শক্তি, দারিদ্র্যের পিতা, বিচারকের বিবেক তুমি, হীনের যাতনা, নিরূপম তুমি, রূপকে সাজানো না যায় যাহারে, সহস্রের মাঝে হৃদয়ে খুঁজিতেছে যাহারে, আলো কিবা আঁধারে, অগ্নি পবন বারিদ সম, কাহারও সহিত তুলনা যে নাহি সাজে, কেন্দ্রবিন্দু হইতে শিষ্যত্বের শিরোপা যাহার সাজে, তোমার গরবে গরবিনী ধরণী, নিজেরে মিলাইয়াছ ধরণীর মাঝারে। আরও সকল সবাইকে একবার আমার প্রণাম জানাই। আর ছোটদের জন্য রইল আমার।